কলকাতা স্টাইল আলু দেওয়া দম বিরিয়ানি খেতে আমরা সকলে ভালোবাসলেও প্রচুর তেল মশলা আর ঘিয়ের ব্যবহারের জন্য অনেকেই খেতে চান না। তাই আমি আজকে এমন এক প্রসেসে চিকেন বিরিয়ানি বানানো দেখাবো যা বানাতে মাংসের ঝোল ভাতের থেকেও কম তেল মশলার প্রয়োজন হয়। মাত্র হাফ চামচ ঘিয়েই তৈরি হয়ে যাবে এই বিরিয়ানি।
চলো তাহলে আর বেশি কথা না বাড়িয়ে রান্নাটা শুরু করে ফেলি। প্রথমেই আমি এখানে বিরিয়ানির জন্য যে স্পেশাল চালটা পাওয়া যায় সেটা আড়াই কাপ নিয়ে ভালো মতো জল দিয়ে ধুয়ে জলের মধ্যে ভিজিয়ে রেখে দিয়েছিলাম আধা ঘন্টা মতো। আর এদিকে একটা মশলা বানিয়ে নেব, তার জন্য ছোট সাইজের একটা পেঁয়াজ,
সামান্য আদা, পাঁচ কোয়া রসুন আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে ভালো মতো পেস্ট বানিয়ে নেব। এদিকে চিকেনটাকে ভালো মতো ধুয়ে পরিষ্কার করে তার মধ্যে দিচ্ছি পরিমাণ মতো লবণ, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো। ধনের গুঁড়োটা একটু বেশি পরিমাণে দিয়েছি, খেতে কিন্তু ভীষণই ভালো লাগবে। আর দিচ্ছি একটু টক দই, আর দেবো ওই পেস্ট করে রাখা মশলার থেকে দু চামচ। এবার সব মশলাগুলোকে মাংসের সাথে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। এভাবে ম্যারিনেট করে রেখে দেবো এক থেকে দু ঘন্টা। হাতে যদি খুব কম সময় থাকে তাহলে আধা ঘন্টা রাখলেও কিন্তু হবে। আর এদিকে ততক্ষণে আমার চালটাও ভিজে গেছিলো, চালের মধ্যে পরিমাণ মতো জল দিয়ে ভাতটাকে বানিয়ে নিয়েছি। দেখো ভাতটাও হয়ে গেছে আমার, আমি টিপে দেখিয়ে দিচ্ছি। দেখো ঠিক এরকম টিপলে এরকম হয়ে যাবে ভাতটা, তখনই তোমাদের বিরিয়ানির জন্য চালটাকে নামিয়ে দিতে হবে। এবার বেরেস্তাটাকে ভেজে নেব। তার জন্য কড়াইয়ে তেল বসিয়ে পেঁয়াজগুলোকে দিয়ে খুব ভালো মতো ভাজা ভাজা করে নেব। তবে বেরেস্তার কালার একটু হালকা থাকতেই নামিয়ে নেবে, কারণ বেরেস্তাগুলো নামানোর পরে যে হিটটা থাকে সেটাতেও কিন্তু বেরেস্তা অনেকখানি কুক হয়ে যায়, তো তারপরে কিন্তু তেতো লাগার সম্ভাবনা থাকতে পারে। এর জন্য হালকা করে ভেজে নামিয়ে রেখেছি। আর আলুগুলোও হালকা করে ভেজে নিয়েছি। এবার ম্যারিনেট করা চিকেনগুলোকে প্রথমে লাল লাল করে ভেজে নেব। তোমরা চাইলে কিন্তু মশলার সাথেও মাংসটাকে কষিয়ে নিতে পারো, তবে এভাবে ম্যারিনেট করা মাংসটাকে আগে লালচে করে ভেজে নিলে বিরিয়ানির মাংসটা খেতে ভীষণই সুন্দর হয়। একবার এই প্রসেসে অবশ্যই বানিয়ে দেখো। মাংসটার দুই ধারে যখন লাল কালার চলে আসবে তখন গ্রেভিটা দিয়ে খুব ভালো মতো কষিয়ে নিয়ে নামানোর আগে সামান্য একটু বিরিয়ানি মশলা, কেওড়া জল, গোলাপ জল দিয়ে নামিয়ে নিচ্ছি। এবার এদিকে গরম দুধের মধ্যে কেশরটাকে ভিজিয়ে রেখে দিচ্ছি। আর এবার চলো লেয়ারিংটা করে ফেলি। যেই পাত্রের মধ্যে বিরিয়ানির লেয়ারিংটা করব সেই পাত্রের গায়ে আগে সামান্য একটু ঘি আমি ব্রাশ করে নিচ্ছি। এবার লেয়ারিংটা করে নেব। পরিমাণ মতো ভাত দিচ্ছি, ভাতের ওপরে স্বাদ অনুযায়ী লবণ, আমার ঘরে বানানো একটা সিক্রেট মশলা, আর একটু বিরিয়ানি মশলা ছিটিয়ে দিচ্ছি, আর দিচ্ছি বেরেস্তা। এবার ওপরে আরেকটু ভাতের লেয়ার দিচ্ছি, দিয়ে দিচ্ছি মাংস আর আলু। আমি এখানে আমার পছন্দ মতো লেয়ারিং করছি, তবে তোমরা তোমাদের পছন্দ মতো এক ধাপে লেয়ারিংটা করে নিতে পারো। ধাপে ধাপে আমি ভাতটাকে দেবো, তার উপরে পরিমাণ মতো লবণ, বিরিয়ানি মশলা, বেরেস্তা, আমার ঘরে বানানো বিরিয়ানি মশলা, আর বিরিয়ানির উপরের ভাগের লেয়ারগুলোতে একটু করে বিরিয়ানির মাংসের যে গ্রেভিটা ছিল সেটাও কিন্তু দিয়ে দিচ্ছি। তবে বিরিয়ানির মাংসের এই গ্রেভিটা লেয়ারিংয়ের একদম নিচে দিলে কিন্তু পরে যখন কাটবে বিরিয়ানিটা সার্ভ করার সময় তখন কিন্তু একদম মাখা ভাত মাখা ভাত মনে হবে। সুতরাং চেষ্টা করবে মাংসের ঝোলটা যাতে বিরিয়ানির উপরের ভাগে দিতে। এভাবে লাস্টের লেয়ারিংটাও করে কেওড়া জল, গোলাপ জল, কেশর দুধ সবটা দিয়ে দমে বসিয়ে দিয়েছিলাম চল্লিশ মিনিট মতো। একটা ননস্টিকের ফ্রাইং প্যানের ওপরে দমে বসিয়েছিলাম যাতে নিচটা কিন্তু একেবারেই ধরবে না। এবার আমাদের একদম ঝরঝরে বিরিয়ানি রেডি হয়ে গেছে।
প্রসেসটা দেখে তো নিশ্চয়ই বুঝতে পারলে মাংস ভাত বানানোর থেকেও কম তেল মশলা লাগছে আর বানানো কিন্তু ভীষণই সহজ। আর বিরিয়ানিটা খেতে এতটাই সুস্বাদু হয়েছিল যে কোনো নামি দামি ব্র্যান্ডকেও কিন্তু টেক্কা দিতে পারবে। একবার অবশ্যই এই প্রসেসে বানিয়ে দেখতে পারো। সাথে আমি গোলবাড়ির কষা চিকেন আর রায়তা সার্ভ করছি। আজকের রেসিপি এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন পর্বে। বাই।